আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে আমার নানা বাড়ি যাইতেছিলাম, আর এটা হচ্ছে আমার নানা বাড়ি যাওয়ার রাস্তা। আর এদিকে হচ্ছে আমার মেয়ে হচ্ছে ছনের ফুল ছিঁড়তেছিল। আর এই ফুলগুলো কিন্তু কাশফুলের মতনই দেখতে, কিন্তু এগুলো কাশফুল নয়, এগুলো হচ্ছে আমাদের অঞ্চলে ছন বলে পরিচিত সেই ছনের ফুল। আর এটা হচ্ছে আমার নানা বাড়ির সামনের যে চকটা, সেটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে।
হুম।
আর এই হচ্ছে বাড়িতে ঢোকার রাস্তা, দুই পাশে সুপারি গাছ। আর আমার নানা বাড়িতে সব ধরনের গাছই আছে কম বেশি। তো আজকে হচ্ছে নানা বাড়িতে আসছি আম পড়ার জন্য, আর পানি ফল, দেখি কি কি ফল পাওয়া যায়।
পানি।
আর এটা হচ্ছে আমার নানা বাড়ি। আর এই হচ্ছে কাঁঠাল গাছ, দেখুন ছোট্ট একটা গাছে কত কাঁঠাল ধরে রয়েছে। কলা গাছ, এটা হচ্ছে আমড়া গাছ, কামরাঙ্গা গাছ, সবেদা গাছ, সব কম বেশি সব ধরনের গাছ আছে, নারকেল গাছ। আর এটা হচ্ছে বাড়ির সামনে, ঘরের সামনে আর কি সাজানোর জন্য ছোট ছোট বস্তায় মরিচে গাছ লাগাইছে, বেগুনের চারা, দুবলা ফুল, গাঁদা ফুল, সব ধরনের চারা লাগাইছে। আর এটা হচ্ছে কাগজ ফুল গাছ, অ্যালোভেরা গাছ ছাদের উপর লাগাইছে। এটা হচ্ছে বেল গাছ, কদবেল গাছ। আর এটা হচ্ছে মেহেন্দির পাতা। আর এটা হচ্ছে নোনতা ফল, আমাদের এলাকায় নোনতা ফল নামে পরিচিত। আর গাছের আগায় একটা ফল পেকেও রয়েছে, তো অনেক বড় এর জন্য গাছে ওঠা যাইতেছিল না। পাশেই হচ্ছে কাঁঠাল গাছ আছে আর একটা। আর এটা হচ্ছে বলে ডোয়া গাছ। আর এটা হচ্ছে বারো মাসি আম গাছ, যেটা বারো মাসে আম ধরে, দেখুন ফুল আসছে আবার। আর এটা হচ্ছে আমার মামাতো ভাইয়ের কবুতরের খোপ। আর এদিকে হচ্ছে দেখুন গাছতলায় প্রচুর আম পড়ে রয়েছে, সবগুলোই পাকা পাকা। আর আমরা হচ্ছে কাঁচা আম নেব পেড়ে।
এটা হার পাইহে লাল টকটক হয়ে রয়েছে। এই যে
আর এই গাছ পাকা আমগুলো খেতে কিন্তু ভীষণ মজা।
হুম টু হাইডি
প্রথমে হচ্ছে তলার পাকা আমগুলো কুড়াই নিতেছিলাম।
কোনটা খাবি? আম পাইছি পাহা মেলাডি, ধর ব্যাগ।
আর এদিকে হচ্ছে আমি একটা আম ছুলে নিচ্ছি খাওয়ার জন্য, কারণ গাছ পাকা আম খেতে খুবই মিষ্টি আর রসালো এই আমগুলো। আর এদিকে হচ্ছে পানি ফল পেড়ে নিচ্ছিলাম। আর আমার মেয়ে হচ্ছে পানি ফল গুঁড়ো কুড়াইতেছিল। আর এটা হচ্ছে জাম্বুরা গাছ, এই জাম্বুরাগুলো এখনো পাকে নাই।
একই তো ওই দিক দিয়ে গেছিল তো
আর এদিকে হচ্ছে আমার আব্বু আম পাড়তেছিল লাঠি দিয়ে।
না।
আমের বোটাগুলো অনেক শক্ত ছিল, ওই জন্য সহজে আম পড়তেছিল না।
আমিও যাই দিয়ে ধরেন।
আম রে আমার বাপ। না না আব্বা, হইছে হইছে কাম, আর লাগবি না, হইছে।
আমার গ্রামের অবস্থা ওটা কি ভেঙে গেল মনে ভেঙে গেল নাকি আল্লাহ জানে।
হ্যাঁ আম তো হাও।
দেখুন তলায় কত আম পড়ছে। আর এদিকে হচ্ছে গাব গাছে অনেকগুলো গাব পেকে রয়েছে, তো গাবগুলো পাড়তেছিলাম। আর এদিকে হচ্ছে আমার মামাতো ভাই গাবগুলো কুড়ায় আনতেছিল, পুকুরের মধ্যে পড়ে গেছে। আর এই পুকুরটা বর্ষাকালে ভরা থাকে, আর এখন হচ্ছে একদম পানি শুকাই গেছে।
এটা পাহা অত সহজে পড়ে না। দেখিস।
এই দেখুন অনেকগুলো গাছ পাকা গাব পারছি। আর ওরা গাবগুলোকে কিভাবে ফাটায় সেটাও জানে না, তো আমি ফাটাই দেখাইলাম। তো অনেকদিন হয়েছে গাব খাই না, তো একটা খেয়েও ট্রাই করলাম। আর এদিকে হচ্ছে আম কুড়াই নিছি, পানি ফল, গাব।